আওয়ামী লীগ পুনরায় বাংলাদেশের রাজনীতিতে। জয় বাংলা স্লোগান দিয়ে যুবদল কর্মীকে কোপালো আওয়ামী লীগ নেতা। আওয়ামী লীগ নেতার হুমকিতে বাড়ি ছাড়া bnp সমর্থক ব্যবসায়ী। আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে নেই bnp. মাহমুদুর রহমান মান্না। bnpর মহাসচিবের ফেসবুক পোস্ট শেয়ার করল আওয়ামী লীগের পেজ। সব ক্ষেত্রে ব্যর্থ ইউনূস, শেখ hasina। এবারে বিস্তারিত। বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের একমাত্র শক্তি আওয়ামী লীগ, যা বিগত কয়েকদিনে প্রমাণ হয়েছে। এছাড়া বাংলাদেশকে একটি প্রগতিশীল ও উদারতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়তে আওয়ামী লীগ গুরুত্বপূর্ণ। আমরা এখন সেখানে আইসিসের পতাকা দেখছি, যারা বৈশ্বিক স্থিতিশীলতার জন্য ভয়াবহ। এছাড়া আমরা মাইনরিটি ইস্যুতে সরকারের অবস্থান দেখছি। এ বিষয়টি ধীরে ধীরে সেই দেশগুলোকে বুঝতে পারছে যারা একসময় শেখ hasina র বিরোধিতা করত। বাংলাদেশে মার্কিন ন্যারেটিভ ব্যর্থ হয়েছে ও আমাদের ন্যারেটিভ সত্য হয়েছে। ঠিক এজন্যই আওয়ামী লীগকে পুনরায় বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করা হচ্ছে। বর্তমানে বাংলাদেশে যে নৈরাজ্যমূলক পরিস্থিতি বজায় রয়েছে তার জন্য আওয়ামী লীগের ফিরে আসা সহজ হবে। এছাড়া হিন্দুদের ওপর যে হামলা চলমান রয়েছে, যা বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে এবং দীর্ঘমেয়াদে সার্বিক কারণে বাংলাদেশের ইকোনমি ধাক্কা খাবে। আওয়ামী লীগকে ক্ষমতায় এসে মেটিকিউলাসলি ডিজাইনড প্ল্যানে যুক্ত লোকজনকে বিচারের অধীনে নিয়ে আসতে হবে। রাষ্ট্রের বিরুদ্ধে এমন ষড়যন্ত্র হল দেশদ্রোহ। সুতরাং আওয়ামী লীগকে সেই ষড়যন্ত্রকারীদের দেশদ্রোহিতার সাজা দিতে হবে। তবে আমি আওয়ামী লীগের লোকজনকে বলবো, আইন নিজের হাতে তুলে নেবেন না, তাদের সিস্টেমেটিক উপায় সাজা দিবেন, অনেকটা 1971-এর ওয়ার ক্রিমিনালসদের দেওয়া সাজা নেয়। hasina র গণহত্যার বিচার করবে ইউনূস সরকারের ঢ্যাঁড়স মার্কা উপদেষ্টারা। এদের মাথায় গোবর ছাড়া কিছু আছে? দেশের পরিস্থিতি ভালো না, pinaki ও eliash এর জ্বালায় অবস্থা খারাপ। স্কুল কলেজের পোলাপাইন উৎপাত করছে। আমার যথেষ্ট সন্দেহ হচ্ছে যে সরকারের ভেতর থেকে hasina কে ফিরিয়ে আনার জন্য কাজ করা হচ্ছে। এই জন্য প্রতিটি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে প্রফেসর ইউনূস সরকারকে বাঁশ দেওয়ার জন্য। এই রকম চলতে থাকলে দেশে বিনিয়োগ আসবে না, অর্থনীতির অবস্থা খারাপ হচ্ছে ও মুদ্রাস্ফীতি বৃদ্ধি পাবে। মানুষ বাজারে গিয়ে দ্রব্যমূল্যের চড়া দাম দেখে সরকারের ওপর থেকে সমর্থন তুলে নেবে। আর ইউনূস সরকার ব্যর্থ হলে শেখ hasina দেশে ফিরে সমন্বয়, ছাত্র জনতা, জামাত শিবির, bnp সবাইকে খাল করে দেবে। এদিকে নাটোরের নলডাঙ্গায় জয় বাংলা স্লোগান দিয়ে এক যুবদল কর্মীকে বেধড়ক পিটিয়ে পরে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে আওয়ামী লীগ নেতা ও তার ভাইদের বিরুদ্ধে। জমিতে সেচ দিতে গিয়ে বোরো ধানের চারা পানিতে ডুবে যাওয়ার তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে বলে জানা গেছে।
গতকাল সন্ধ্যা 7:30টার দিকে উপজেলার পূর্ব সোনাপাতিল গ্রামের জামতলী খালের ব্রিজের কাছে এ সংঘর্ষের ঘটনা ঘটে। ভুক্তভোগী ও আহত ওই পৌর যুবদল কর্মীর নাম মামুন সর্দার। তিনি উপজেলার পূর্ব সোনাপাতিল গ্রামের মৃত আফসার আলীর ছেলে। অভিযুক্ত আওয়ামী লীগ নেতার নাম আব্দুল মজিদ ভুট্টু। তিনি উপজেলার পূর্ব সোনাপাতিল গ্রামের মৃত করিম সাকিদারের ছেলে। এছাড়া তিনি নলডাঙ্গা পৌরসভার ৫ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক। এলাকাবাসীর সূত্রে জানা যায়, গতকাল বিকেলে নলডাঙ্গা পৌর আওয়ামী লীগের নেতা আব্দুল মজিদ ভুট্টুর জমিতে সেচ দেন। এ সেচের পানি যুবদল কর্মী মামুন সর্দারের চাচাতো ভাই বাবুর রোপণ করা বোরো বীজতলায় যায়। এ পানি যাওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে মামুন আওয়ামী লীগ নেতা আব্দুল মজিদ ভুট্টুর ভাই আজাহারকে লাঠিপেটা করে। এ খবর পেয়ে আওয়ামী লীগ নেতা আব্দুল মজিদ ভুট্টু ও তার ভাইয়েরা গিয়ে দেশীয় অস্ত্র, চাপাতি ও হাসুয়া দিয়ে মামুন সর্দারকে বেধড়ক পেটায় ও কুপিয়ে রক্তাক্ত জখম করেন। পরে জয় বাংলা স্লোগান দিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন। খবর পেয়ে নলডাঙ্গা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করেন। এ সময় গুরুতর আহত অবস্থায় মামুনকে উদ্ধার করে তার স্থানীয়রা প্রথমে নাটোর সদর হাসপাতালে নিয়ে যায়। সেখানে অবস্থার অবনতি হলে রাতেই রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে তাকে ভর্তি করা হয়। এদিকে নাটোরের বড়াইগ্রামের আহমেদপুর নওপাড়া গ্রামে স্থানীয় আওয়ামী লীগ নেতার হুমকিতে বাড়ি ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন আব্দুর রশিদ মুন্সি নামে bnp সমর্থক এক ব্যবসায়ী ও তার স্বজনরা। জীবনের নিরাপত্তা না থাকায় গত 10 দিন ধরে পালিয়ে বেড়াচ্ছেন তারা। বাড়িতে না থাকায় উপজেলার আহমেদপুর বাস স্ট্যান্ডে তাদের মুদিখানা দোকানটি বন্ধ রয়েছে। এটিও তারা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন। গতকাল বড়াইগ্রাম উপজেলা প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এমন দাবি করেন ওই ব্যবসায়ী ও তার সন্তানরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ওই ব্যবসায়ীর ছোট ছেলে শফিকুল ইসলাম। সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য সূত্রে জানা যায়, জোয়ারি ইউনিয়নের ৩ নং ওয়ার্ড আওয়ামী লীগের সম্পাদক অধ্যাপক শহীদুল ইসলাম ব্যবসায়ী আব্দুর রশিদের ৩% ভিটা জমি জবরদখল করে রেখেছেন। ইতোপূর্বে তিনি জেলা আওয়ামী লীগের শিক্ষা সম্পাদক অধ্যক্ষ আসাদুজ্জামানের উপস্থিতিতে ওই জমিতে ঘর তোলার চেষ্টা করেন। এ নিয়ে সালিশ বসলে শহীদুল ও তার লোকজন bnp নামধারী একটি অংশকে সাথে নিয়ে আব্দুর রশিদ মুন্সির লোকজনের ওপর অতর্কিত হামলা করে। এতে তাদের ৫ জন আহত হন। এরপর থেকে জীবনের নিরাপত্তার অভাব ও শহীদুল ইসলামের হুমকিতে বাড়ি ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন তারা। উপার্জনের একমাত্র অবলম্বন মুদিখানার দোকানটি বন্ধ থাকায় কয়েক লাখ টাকার মালামাল নষ্ট হয়ে যাচ্ছে। পাশাপাশি অর্থাভাবে মানবেতর জীবনযাপন করছেন তারা। এই অবস্থায় জীবনের নিরাপত্তা সহ ব্যবসা প্রতিষ্ঠানটি খোলার পরিবেশ তৈরির জন্য প্রশাসনের সুদৃষ্টি কামনা করেন তারা।
অন্যদিকে নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলছেন, আমরা শুধু ক্ষমতার জন্য লড়াই করছি না, দেশে সামগ্রিকভাবে একটি পরিবর্তন চাই। সেই পরিবর্তনের জন্য আমরা সংস্কার চেয়ে আসছি। ডক্টর ইউনূস সরকারকে অন্তত কেউ তুলতে পারছে না। যে bnp একসময় আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত হয়েছে, এখন তারা বলছে এ দলকে নিষিদ্ধের পক্ষে না। পরিবর্তনের জন্য অবশ্যই অপেক্ষা করতে হয়। মাহমুদুর রহমান মান্না বলেন, দেশের অর্থনীতি যখন ভঙ্গুর অবস্থা, বিদেশি রাষ্ট্রগুলো সহায়তা দিতে সাহস পাচ্ছে না, তখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস রাষ্ট্র ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক সহায়তা চলে আসছে। তিনি বলেন, কেউ বলছে আগে সংস্কার তারপর নির্বাচন, কেউ বলছে আগে নির্বাচন। সংস্কার শেষ করে ভোট, এ কথার ভিত্তি নেই। ভোট হবে, সংস্কারও হবে। ভোটও একটি সংস্কার। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, তবে তাদের মিনিমাম কিছু সংস্কার করতে হবে। পুলিশ বাহিনীতে সংস্কার জরুরি বলে মন্তব্য করেন তিনি। মাহমুদুর রহমান মান্না বলেন, অনেকে ধরে নিয়েছে এ সরকারের সময় সবকিছু করা যাবে, সব দাবি নিয়ে আসছে। তারা তো সবকিছু করতে পারবে না, সক্ষমতা বিবেচনা করতে হবে। দেশ একটা স্বৈরাচারের অধীনে ছিল, সেখান থেকে গণতান্ত্রিক পুনর্গঠন চলছে। আওয়ামী লীগের আবার ফিরে আসার সম্ভাবনা খুবই কম। তারা যা করছে, তিনি নিজেই বলেছিলেন তার পিয়নও 400 কোটি টাকার মালিক হয়েছে। তিনি আরও বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী দেশের অর্থনীতি, রাজনীতি কোনো কিছুরই বৈপ্লবিক পরিবর্তন সম্ভব হয়নি। সুতরাং জুলাই গণ অভ্যুত্থানকে বিপ্লব বলা যায় না। এখন অনেকে বলছে এখানে কিছু ভুল ছিল, কেউ বলছে একটা বিপ্লবী সরকার গঠনের উচিত ছিল। এতে সন্দেহ নেই যে মানুষ ঐক্যবদ্ধ হয়ে একটা কঠিন লড়াই করেছে, সেখানে বিপ্লবী চেতনা ছিল বলেই সম্ভব হয়েছে।